নমস্কার বন্ধুরা, কাছের বন্ধু ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। সকাল সকাল একটু বিছনাটা ঠিক করে মানে নতুন চাদর পাচ্ছি। আজকে নীল ষষ্ঠী, ঘরে পুজো করব। তো সকাল সকাল উঠে গেছি, উঠে ঘরের কাজ টাজগুলো সেরে পরিষ্কার করে নিচ্ছি। করে নিয়ে এবার সারাদিনের যা কাজ সেগুলো সেরে একটু ঘরটাও ঠিকঠাক একটুখানি গুছিয়ে নিয়ে তো পুজোর কাজ করব। আজকে রান্নাবান্না সেরকম নেই, আর হাজব্যান্ডের এক জায়গায় নিমন্ত্রণ আছে, আর আমি আর রান্না করিনি, আমি যেহেতু উপোস আছি। এ ঘরের পর সকালে বাসি কাজটা সেরে নিয়ে এরপর ঠাকুরের বাসন টাসনগুলো মাজতে বসলাম। পরিষ্কার করা অনেকদিন পরিষ্কার করা হয়নি, ভালো করে পরিষ্কার করে নিয়ে এরপর স্নান ধান করে পুজো জোগাড় করব। এই যে আমি স্নান ধান করে সমস্ত কাজ সেরে ছেলেকে খাইয়ে ওইদিকে সমস্ত কাজ সেরে এরপর স্নান ধান করে যে পুজো চলে এসেছি, ঘরেই পুজো করব। নীল ষষ্ঠীতে অনেকে মন্দিরে গিয়েও পুজো দেয়, কিন্তু আমি আর মন্দিরে যাই না। আমি যবে থেকে শুরু করেছি বাড়িতেই শুরু করেছি। বাড়ির যে শিবলিঙ্গটি আছে ওটাতেই আমি দিই। আর সন্ধ্যার সময় এই সামনেই বাতি দিয়ে দিই আমার ছেলে মেয়ের জন্য, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো মতনই সেই মতনই পাঁচ রকমের ফল, দুধ, দই, ঘি, মধু, যা যা আমরা শিবরাত্রিতে আর কি ব্যবহার করি, একই তো সেই তো মহাদেবেরই পুজো, সব রকম নিয়ে আমি বাড়িতেই পুজো করে নিচ্ছি। তো সেটাই এদিকে দেখতেই পাচ্ছেন, স্নান দান করে সমস্ত পুজো অ্যারেঞ্জমেন্ট করে নিচ্ছি, চন্দন ঘষা সমস্ত কিছু সব ঠিকঠাক করে নিচ্ছি। ঠাকুর ঠাকুরগুলোকে পরিষ্কার করে নিয়েছি। আগেই তো দেখেছেন বাসন টাসন ধুয়ে রেডি করেই রেখেছিলাম যেগুলো করার, আর ওগুলো তো স্নানের পরে বাদবাকিগুলো কমপ্লিট করে গুছিয়ে নিয়ে পুজোতে বসবো একবারে। থেকেই নীল ষষ্ঠী মানে ব্রত ধরেছি আমি, এইভাবে বাড়িতেই করি, তো ওই জন্য এক্সট্রা মন্দিরে যাই না, তো বাড়িতেই করে নিই। কারণ বাড়িতেই কি আমার মনে হয়, হ্যাঁ মন্দিরে যাই ঠিকই, ঠাকুরমশাই থাকে, নামগোত্র বলে, কিন্তু ওখানে ভিড়ের মধ্যে এত ঠেলাঠেলির মধ্যে ও অসুবিধাই হয়, ওরকমভাবে দেওয়া যায় না। বাড়িতে গিয়ে মানে খুব মন শান্তি করে ভালো করে দেওয়া যায়। আর আমার হাজব্যান্ড বলবে তুমি যতক্ষণ ধরে পুজো করতে বসেছো তাহলে মন্দির কেন দুর্গা পুজো হয়ে যায়, তুমি এতক্ষণ ধরে পুজো করছো। তো আমি বললাম হ্যাঁ, সব সময় তো পুজো আমি করি না, ওরাই আমার হাজব্যান্ড করে, করে দেয়। ওই বাড়িতে এই বাড়িতে থাকলে হাজব্যান্ড করে, আর ওই বাড়িতে থাকলে মা করে। আমিও করি, করি না তা না, কিন্তু ছেলের জন্য ওরাই বলবে যে আমি করে দিচ্ছি, ছেলেকে দেখতে হয়, যেহেতু আমি যেখানে যাবো ও পিছ পিছ চলে আসবে, ওই জন্য আমি এই ঠাকুরের জায়গায় আসলে কি ঠাকুরের সমস্ত জিনিসও তুলে ফেলে দেবে, ছোটো ছোটো জিনিস খুঁজে পাওয়া যায় না। এই যেমন মহাদেবকে দেখছেন, এই ত্রিশূল তুলে নিয়ে চলে যাবে, এই যে নন্দী মহারাজ আছে তাকে তুলে নিয়ে চলে যাবে।
গিয়ে এখানে ঢেল দেবে ওখানে ঢোল দেবে, ওই জন্য আমি হচ্ছে পুজো করতে একটুখানি কমই বসি। আর মহাদেবকে এই দুধ দিয়ে দিলাম, দুধ দিয়ে স্নান করাবো, এক এক করে পাঁচটা জিনিস দিয়েই করাবো। তো দুধ, এই যে দই, ঘি, মধু আর গঙ্গা জল, আমি এই পাঁচটা দিয়েই করাই স্নান মহাদেবকে যখনই করি। শিবরাত্রির সময়ও তাই, যখনই বসি ওকে একটুখানি ফাঁকে সরিয়ে রাখি, নয়তো দরজা টরজা আটকে দিয়ে বসি। আর পুজো করতে আমার অনেকক্ষণ সময় লাগে, একটুখানি ভালো করে মানে যখনই মানে আমার পুজো করতে, আমার পুজো কেন যে কোনো জিনিস একটু কাজ করতে একটুখানি ভালো করে পরিষ্কার করে একটুখানি সময় নিয়ে করব। একটু লেটই বলতে পারি না, আমি অত তাড়াহুড়া করে করতে পারি না, মানে করতে পারি পারা যায় কিন্তু আমার নিজেরই এরকম যেন লাগে, মনে হয় এটা একটু ভালো করে করি, ওটা একটুখানি ভালো করে করি, ওই জন্যই লেট হয়। তো আমি থাকলে ছেলেও পিছ পিছ চলে আসবে, ওই জন্য আমি একটুখানি পুজোটা কমই করি। আমি রান্না বান্না এটা অন্য কাজগুলো ঘরের করি, কারণ কি পুজো কর সব সময় যে আমরা এই জামা কাপড় পরে থাকি, সব সময় তো ঠাকুর ধরা সম্ভব না, ও ঠাকুরের জিনিসগুলো তুলে নিয়ে চলে আসে, আবার ওগুলোকে সরিয়ে আলাদা রাখতে হয়, এই ওই জন্য আমি রান্না অন্য কাজগুলো করলে কি ছেলেকে সবসময় ধরা যায়, বা ও এটা তুলে নিয়ে ওটা করলো ওটা করলো, সব ওকে একটুখানি খেয়াল রাখা যায়। তো পুজো করার সময় যেটা হয় না, একটুখানি পুজো করার সময় একটু অন্যমনস্ক হলে ভালোও লাগে না, একটু পুজোটা একটু মানে ভালো মতন করলে আমার ক্ষেত্রে ভালো লাগে, সবার তো সমান না। তো ওই জন্য আমি পুজোটা একটু নিরিবিলি করে করতে চাই। তো যাই হোক, এই দেখতেই পাচ্ছেন আমি এক এক করে দিয়ে আর পাঁচ রকমের ফল মহাদেবকে দিয়ে দিলাম। আর পাঁচ রকমের ফলের মধ্যে বেল তো দিই না এই সময়, শিবরাত্রির সময় বেল দিই, এই সময় এই কাঁচা আম দিতে হয় যেহেতু, ওই জন্য আমি কাঁচা আম দিয়ে দিলাম আর অন্যান্য সব ফল দিলাম। দিয়ে বাড়িতে যে ধূপকাঠি ধরিয়ে একটু পুজো দিয়ে আর নীল ষষ্ঠীর যে বইটা, সেই বইটা আমি পড়ে নেব, পড়ে নিয়ে এরকমভাবে আমি করি।
নীল নীল ষষ্ঠীর ব্রত, চৈত্র মাস। ব্রতের ফল। পূর্ণ পূর্ণবতী রমণীগণ যদি এই ব্রত পালন করে তাহলে তাদের সন্তানগণদের কখনো অমঙ্গল হয় না। ব্রত কথা। এক বামুনি বামুন আর এক হচ্ছে বামুনি ছিল। তাদের পাঁচ ছেলে ছেলে আর দুই মেয়ে ছিল। ব্রাহ্মণী যখন যত রকমের সে বার ব্রত ছিল সব করতো, ঠাকুর দেবতার খুব ভক্তি ছিল। কিন্তু এত বার ব্রত করেও তার ছেলে মেয়েগুলো একে একে মারা গেল। তখন মনে দুঃখে ব্রাহ্মণ লোকের কাছে বলতো, ঠাকুর বল আর দেবতাই বল, কলিতে কিছুই নেই, সব মরে গেছে গেছে, না হলে আমার এমন হয়। এমনি করে দিন এসে যায়। একদিন বামুনি সব বামুনিকে বলল, চল কোনো তীর্থে গিয়ে বাস করি, আর এখানে ভালো লাগছে না। বামুন তখন বেশি বা বেশি পিতার বেশি ভিটে ছেড়ে কাঁদতে কাঁদতে মনের দুঃখে কাশি চলে গেল। একদিন বামুনি দশাশ্বমেধের ঘেরে ঘাটে স্নান করে বাবা বিশ্বনাথ অন্নপূর্ণা পুজো বসে করে মণিকর্ণিকা ঘাটে বসে ভাবে। এমন সময় মা ষষ্ঠী বুড়ি বামুনির বেশ ধরে এসে বলল, হ্যাঁ গা, ঘাটে বসে কি ভাব ভাবছো? বামুনি বলল, আর মা, সাত সাতটা ছেলে মেয়ে মা হয়ে আজ সব হারিয়েছি, এখনও এমন অদৃশ্য। মা ষষ্ঠী বললেন, ঠাকুর বল আর দেবতা বল সব মিছে হতে পারে? হচ্ছে বার ব্রত কখনো নিষ্ফল হয় না। ধর্মে বল, কর্মে বল, বিশ্বাস থাকা চাই। বামুনি বললেন, মা বড় জ্বালা পেয়ে তো তবে এসব বলছি। এতগুলো ছেলে মেয়ে মা আমি, আজ মা বলে ডাকার কেউ নেই। মা ষষ্ঠী বললেন, তুই কি মা ষষ্ঠীকে মান? তুই তখন পুজো কখন করেছো? তো তা তিনি বললেন, ছেলেদের দেশে দেবতা। বামুনি বললেন, সে কি হচ্ছে মা ষষ্ঠীকে আবার মানি না? খুব মানি। মা ষষ্ঠী বললেন, বেশ, যদি মানো তবে আর যত রকম বার ব্রত আছে আজ থেকে তা পালন করো। বামুনি বলল, আমি মা ষষ্ঠীর যত রকম ব্রত আছে তা আজ পর্যন্ত পালন করে আসছি। মা ষষ্ঠী বললেন, এই রকম করেছো, নীল ষষ্ঠীর ব্রত করেছো? বামুনি বলল, না মা, কখনো তো নাম শুনিনি, ওর নিয়মগুলো জানি না, কী করে করতে হয়। মা ষষ্ঠী তখনই বলল, চৈত্র মাসে ভোলা শিব পুজো করবি। তো সে তারপর হচ্ছে সংক্রান্তির আগের দেশকে দিন সমস্ত দিন উপবাস থেকে সন্ধ্যার সময় নীলকণ্ঠ শিবের মন্দিরে ঘিয়ের প্রদীপ জ্বেলে দিবি। মা ষষ্ঠীকে ভক্তি করে প্রণাম করে জল এসে খাবে। নীল ষষ্ঠীর ব্রত করলে মায়ের দেশকে দয়ায় আবার সব তোর হবে। এই বলে মা ষষ্ঠী চলে গেল। বামুনি কাশিতে কাশিতে থেকে রোজ শিব পুজো করতে লাগলো। চৈত্র সংক্রান্তিতে লীলা বসকে বতী পূজা পুজোর দেশকে দিয়ে শিবের ঘরে বাতি দেশকে দিয়ে জল খেয়ে কিছুদিন পর বামুনি বসে পাতি হলো। তারপর সে ছেলে হলো। ক্রমে ক্রমে অনেকগুলো ছেলে মেয়ে হয়। বেশি বামুনের কাশিতে খুব সুনাম হলো, ধন দৌলত অগাধ হলো। তারপর ব্রাহ্মণী ক্রমে ক্রমে নীল ষষ্ঠীর পুজো চারিদিকে প্রচলন করে। দেখতে দেখতে ঘরে ঘরে নীল ষষ্ঠীর ব্রত সকলে করতে লাগে। ব্রতর বিধি: চৈত্র মাসের সংক্রান্তির দিন সংক্রান্তির দিন উপবাস থেকে সন্ধ্যাকালে শিবের মাথায় পাঁচটি কন্দ পাঁচটি আকন্দ ফল ও দ্বিগাজা দুধ মিশ্রণ গঙ্গা জল ঢালিয়ে ঘি প্রদীপ জ্বালিয়ে দেবে। শিবকে প্রণাম করিয়ে ব্রতের কথা শুনবে, তারপর জল খাবে। অথ নীল ষষ্ঠীর ব্রত সমাপ্ত।
আমার পুজো কমপ্লিট। এরপর সন্ধ্যাবেলা, তো এই যে সন্ধ্যাবেলায় আবার প্রদীপ রেডি করে নিয়ে নিচ্ছি। তো এই আমি সকাল থেকে এখনও অবধি পুরোটাই উপবাস, কিন্তু পুজোটা দিনের বেলা করে নিলাম, যেমন অন্যান্য পুজো করে, আর বাতিটা সন্ধ্যাবেলা দিই। কিন্তু উপোস কিন্তু আমি সন্ধ্যা পর্যন্তই থাকি, এই বাতি দেওয়ার আগ অবধি জলও খাইনি আমি। আর রাতে ফল টল এটা ওটা খাবো। তো এই যে বাতি দিয়ে দিচ্ছি। তো দুটো আমার ছেলে মেয়ের নামে, আর একটা তিনটা প্রদীপ দেখতে পাচ্ছেন, আর একটা আমার দিদির ছেলের নামে। আমার দিদির এই বছর পুজো করতে পারবে না, ওই জন্য বলেছিল, ওই দিদির ছেলের নামেও একটা বাতি দিয়ে দিলাম। তো যাই হোক, আমি এইভাবেই সারাদিন উপোস থেকে নীল ষষ্ঠীটা এইভাবেই পালন করি। আমি তো এইভাবেই আমার নীল ষষ্ঠী পালন করি। আপনাদের দেখালাম সকাল থেকে আমি কীভাবে নীল ষষ্ঠীর পুজো করলাম, ব্রত করলাম। আপনারা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন কে কীভাবে পুজো করেন। অনেকে অনেকভাবেই করে, যার যেমন মনে চায়, যার যেরকম নিয়ম। আমি এরকমভাবেই ধরেছি, তো ওইভাবেই করে যাচ্ছি। আর বন্ধুরা, আমি কি কি করলাম সারাদিন মানে নীল পুজো নিয়ে, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার আমার ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন কাছের বন্ধু, আর আমার ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক করবেন। তো আজকের ব্লগটা এখানেই এই পর্যন্তই। আবার একটা নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হবে। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। টাটা বন্ধুরা।